জিয়াউর রহমানের পিতার নাম মনসুর রহমান। 1947 সালে দেশভাগের পরে তাকে প্রশ্ন করা হয়েছিল, আপনি কোন দিকে থাকতে চান, পূর্ব পাকিস্তান নাকি পশ্চিম পাকিস্তান? জবাবে তিনি বলেছিলেন, আমি পশ্চিম পাকিস্তানে থাকতে চাই। তৎকালীন সময়ে তিনি পত্রিকা অফিসের একজন কেমিস্ট্রি হিসেবে কাজ করতেন তিনি। তো পূর্ব পাকিস্তানে অসংখ্য পত্রিকা অফিস ছিল আজাদি সহ, কিন্তু তিনি এখানে থাকতেই চান নাই, কারণ পূর্ব পাকিস্তান তুলনামূলক একটু জরাজীর্ণ ছিল, গরিব এলাকা ছিল। এই কারণে উচ্চ বিলাসী জীবনযাপনের লক্ষ্যেই তিনি পশ্চিম পাকিস্তানের করাচিতে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। জিয়াউর রহমান 1971 সালে পূর্ব পাকিস্তানের হয়ে তথা bangladesh অর্জনের লক্ষ্যে তার তৎকালীন সময় যোগদানটা ছিল চাকরি বাঁচানোর জন্য। তার সিনিয়রের নির্দেশক্রমে খালেদা জিয়ার মৃত্যুর পরে আমরা জানতে পারছি তার পৈতৃক ভিটা বা তার জন্মস্থান ভারতের জলপাইগুড়িতে। সেখানেও শোকের মাতম। তার মৃত্যুর খবর শুনে প্রতিবেশীরা তার সেই স্মৃতিচারণ করছিল। এক থেকে তিনি 13 বছর বা 15 বছর তো পর্যন্ত ওখানে ছিলেন। এখন পর্যন্ত খালেদা জিয়ার পিতা ইস্কেন্দার সাহেবের ভাই ভাতিজারা গোপনে বছরে একবার তাদের সেই গ্রামের বাড়ি দেখতে যান। জলপাইগুড়িতে তারা আসেন, এটা প্রতিবেশীর বক্তব্য। তারেক রহমানের দাদা বাড়ি ভারতের করাচিতে, সেখানে এখনো তারেক রহমানের সেই দাদা মনসুর রহমান, তার স্ত্রী, তাদের কবর ভারতের পাকিস্তানের করাচিতে রয়েছে। তার নানা বাড়ি ভারতের জলপাইগুড়ি। জিয়াউর রহমান তিনি মূলত পশ্চিম পাকিস্তান থেকে চাকরির সুবাদে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করা, পরবর্তীতে ক্ষমতার লোভ ঢুকে দেওয়া এবং এখানে প্রথমে ভাড়াটিয়া থাকা অবস্থায় আস্তে আস্তে স্থায়ীভাবে বসবাস শুরু করেন এবং আরও স্থায়ীভাবে বসবাসের উদ্দেশ্যে তিনি বগুড়াতে গিয়ে বসবাস করেন। এটাই তো তাহলে ইতিহাস, এটাই তো চিরন্তন সত্য। তারেক রহমানের উচিত ছিল নির্বাচনী প্রচারণায় যেহেতু তিনি যাচ্ছেন, শুরু করছেন, তার উচিত ছিল বগুড়াতে নয়, সর্বপ্রথম পাকিস্তানের করাচিতে গিয়ে তার দাদা দাদির কবর খুঁজে বের করে কবর জিয়ারত করে দোয়া নেওয়া উচিত ছিল। তার মায়ের বাড়ি ভারতের জলপাইগুড়িতে এসে প্রতিবেশীর দোয়া নেওয়া, এরপরে তার নির্বাচনী প্রচারণায়, কারণ অনেক বড় পথ তো। এখন প্রশ্ন, যারা জুলাই জঙ্গিদের আশ্রয় এবং প্রশ্রয়দাতা, ইন্ধনদাতা, উস্কানিদাতা এবং তাদের সাথে একত্রিত হয়ে এক প্লেটে ভাত খাওয়া দাতা, তাদের যে স্লোগান দিল্লি না dhaka, এখন সেটা কোথায় আসবে? করাচি, দিল্লি না dhaka? তারেক রহমান যদি দেশকে, দেশের মানুষের প্রতি তার দায়বদ্ধতা, ভালোবাসা থাকে, তাহলে কখনো কোনোভাবে এই পাতানো নির্বাচনে গিয়ে সেই নির্বাচন যদি তারা করতে যায়, তাহলে যে দেশটা গৃহযুদ্ধের দিকে ধাবিত হবে, এটাই তো সত্য, এটাই তো বাস্তব। আজকে ফিলিস্তিনি মুসলমানদের হত্যার উদ্দেশ্যে bangladesh সেনাবাহিনী যাবে, সেই চুক্তি করে ডেভিল নিউজ, তার বিরুদ্ধেও তারা কথা বলে না। এটা দ্বারাই প্রমাণিত হয় সবার আগে ক্ষমতা, সবার আগে দেশ নয়। তার স্লোগান হওয়া উচিত যে বলে যে সবার আগে bangladesh, তাহলে পাকিস্তান করাচি নয় কেন দাদাবাড়ি, নানাবাড়ি ভারতের জলপাইগুড়ি নয় কেন? মোনাফেকি, প্রতারণামূলক কথা।